সমাজ ন্যায়ভিত্তিক সামাজিক বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করে সবার জন্য সাম্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করে বৈষম্যহীন শোষণ মুক্ত একটি সমাজ আমাদের বিনির্মাণ করতে হবে। এই প্রত্যেকটি প্রশাসনে বিগত 17 বছর দলীয়করণ করা হয়েছে। আমাদের রামপাল মোংলায় প্রতিটি উপজেলায় দুর্নীতি করে আওয়ামী লীগকে একটি দলের নেতা কর্মীদেরকে সুবিধা দেওয়া হয়েছে আর সমস্ত মানুষকে অত্যাচার, নির্যাতন, শোষণ করা হয়েছে এই প্রশাসন। আজকের এই সমাবেশ থেকে আমি এই সমাবেশ থেকে বলতে চাই, প্রশাসনে যারা রয়েছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা ন্যায় বিচার করবেন। অতীতের সরকারের মতো আজ্ঞাবহ হয়ে দলীয় দৃষ্টিকোণ থেকে প্রশাসন পরিচালনা করবেন না। আপনারা সত্য ন্যায়ের পক্ষে থাকুন, ন্যায় বিচার করুন, মানুষের সেবা করুন। যারা অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালাবে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। আর যারা গণমাধ্যমে রয়েছে, সাংবাদিক ভাই, আপনারা এই জাতির বিবেক, আপনারা সত্য ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে আপনারা দাঁড়াবেন। আমি যদি আমাদের দলীয় নেতা কর্মীরা কেউ যদি অন্যায় করে, অবশ্যই আপনারা প্রতিবাদ করবেন। যে অন্যায় করবে হাতে আইন তুলে নেবে, তাকে আইনের হাতে আমরা তুলে দেব। আমরা ন্যায় বিচারের পক্ষে, সত্য এবং ন্যায়ের পক্ষে। আমরা ইনসাফ মুক্ত ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই, আমরা সাম্য প্রতিষ্ঠা করতে চাই। এই জন্য জনগণকে ঐক্যবদ্ধ হয়ে সত্য এবং ন্যায়ের পক্ষে আপনাদের থাকতে হবে। যেখানে অন্যায়, অত্যাচার, দখলবাজ, লুটতরাজ, দুর্নীতি, তার বিরুদ্ধে জাতীয়তাবাদী দল, অঙ্গ সংগঠন চাবুকের মতো ব্যবহৃত হবে। আপনারা কোনো ভয় পাবেন না, আমরা সত্যের পক্ষে রয়েছি, ন্যায়ের পক্ষে রয়েছি। অতীতে যেমন দুর্নীতি করা হয়েছে, একটি দলের নেতা কর্মীকে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, মানুষের উপর জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, বাংলাদেশে বাগেরহাটের কোন উপজেলায় এইভাবে আর দলীয়করণ করে এক মানুষের উপর অত্যাচার নির্যাতন করা যাবে না। জনগণই রুখে দাঁড়িয়েছে তাদের বিরুদ্ধে। যারা হয় সাংবাদিকতা করবে মিথ্যার আশ্রয় নিয়ে, তাদের বিরুদ্ধে জনগণই প্রতিরোধ গড়ে তুলবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আজকে জনগণ জেগে উঠেছে তাদের মুক্তির জন্য, তাদের অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য। আজকে প্রশাসনের বিভিন্ন জায়গায় আমাদের বিগত দিনের মতো আমাদের নেতা কর্মীরা নির্যাতিত হচ্ছে, অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, বৈষম্যের শিকার হচ্ছে। এখনো প্রশাসনের প্রত্যেকটি জায়গায় আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, তাদেরকে পুনর্বাসন করা হচ্ছে। আজকের এই সমাবেশ থেকে আমি অনুরোধ করতে চাই, আহ্বান করতে চাই, আপনারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবেন, মানুষের কল্যাণের জন্য দায়িত্ব পালন করবেন। আপনারা অবিচার করবেন না প্রশাসনের চেয়ারে বসে থাকে। সত্য ন্যায়ের পক্ষে ন্যায় বিচার প্রতিষ্ঠার সংগ্রামে আপনাদেরকে আমরা সহযোগিতা করব, আপনাদের পাশে আমরা থাকব। আমরা গণতান্ত্রিক বাংলাদেশ সমাজ ব্যবস্থা করতে চাই। আমরা জাতীয়তাবাদী দল সবচেয়ে জনগণের জনপ্রিয় দল। আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের দল বারবারই দাবি করে আসছে, আমরা নির্বাচনের মাধ্যমে জনগণের ভালোবাসা সমর্থন দিয়ে মানুষের কল্যাণে আমরা কাজ করে যাব। মানুষের জন্য আমাদের অঙ্গীকার রয়েছে, শপথ রয়েছে। জাতীয়তাবাদী দল সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল এ কারণে হয়েছে, জনগণের পাশে এই দলটি রয়েছে, জন্মলগ্ন থেকে রয়েছে। বিএনপির নেতা কর্মীরা লুটপাটের জন্য ব্যস্ত নয়, আইন হাতে তুলে দেওয়ার জন্য ব্যস্ত নয়। বিএনপির নেতা কর্মীরা ত্যাগ স্বীকার করেছে, গত 17 বছর অত্যাচার নির্যাতিত নিপীড়িত হয়েছে, দেশ থেকে পালিয়ে যায় নাই। এই দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশে তারা টিকে রয়েছে। আদর্শিকভাবে তারা অনেক শক্তিশালী, অনেকভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছে। আপনারা ধৈর্য ধারণ করুন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে অবশ্যই জনগণ বিএনপিকে বিপুল সমর্থন দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করবে, এই বিশ্বাস এবং আশা আমাদের রয়েছে। আপনারা অপেক্ষা করুন, সজাগ থাকুন, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের 19 দফা কর্মসূচি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সেই কর্মসূচি, তারেক রহমানের 31 দফা কর্মসূচি বাস্তবায়ন করে একটি ক্ষুধা দারিদ্র মুক্ত স্বনির্ভর বাংলাদেশ, যেখানে আইনের শাসন থাকবে, মানুষের অধিকার ফিরিয়ে দেব, ন্যায় বিচার থাকবে, মানুষের অর্থনৈতিক মুক্তি আসবে, কর্মসংস্থান হবে, যুবক ছাত্র এবং তরুণদের কর্মসংস্থান ব্যবস্থা আমরা করব। আমাদের পোর্টের চেয়ারম্যান ওয়াজার সাথে আমার কথা হয়েছে, রিয়ার এডমিরাল শাহিনুর রহমানের সাথে একটি অনুষ্ঠানে আমি পোর্টে গিয়েছিলাম। আমাদের ইপিজেড রয়েছে, হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা সেখানে আমাদের হবে। আমাদের দেশি বিদেশি কর্মসংস্থানের জন্য ইপিজেডকে ঢেলে সাজিয়ে শিল্পায়ন করার।